এটাই সেই গল্লি, যে গল্লি দিয়ে আমাদের তাহির শাহ হুজুর অথবা হুজুর কেবলা যে আসুক না কেন, এটা দিয়েই আসবেন। এবং তাদের থাকার ব্যবস্থা কিন্তু এখানে করা আছে, সব কিছু আছে। আপনারা চাইলে যারা দূর দূরান্ত থেকে আসেন, তারা এখানে থাকতে পারেন। তাদের জন্য থাকার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা সব কিছু একদম বিনামূল্যে সব কিছু এখানে করা আছে। এটা হচ্ছে হাঙ্কা শরীফ। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন, তারা থাকার জন্য খুঁজতেছেন অথবা খাবারের জন্য খুঁজতেছেন, তারা হাঙ্কা শরীফে আসতে পারেন। হাঙ্কা শরীফে আসলে সব কিছু একদম বিনামূল্যে পাবেন। তো সকল সুন্নি ভাইরা যারা আছেন, এই ভিডিওটা শেয়ার করে সকল মানুষদের কাছে পৌঁছে দিবেন, যাতে তারা আসলে তারা সব কিছু জানতে পারে, বুঝতে পারে। সেজন্য আমি এই ভিডিওগুলো বানাচ্ছি, যাতে হাঙ্কা শরীফে তারা থাকার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা সব কিছুই আছে, যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য। আর আমাদের হুজুর কেবলা তাহির শাহ হুজুর এখানেই থাকেন, উপরেই থাকেন। আর এখানে প্রতিদিন সকালে নামাজ পড়ান, এখানে তিন তলার মধ্যে প্রতিদিন সকালে নামাজ পড়ান। তো আপনারা চাইলে ফজরের নামাজ হুজুরের সাথেও পড়তে পারেন, ফজরের নামাজটা হুজুরের সাথেও পড়তে পারেন। অবশ্যই সুন্নি ভাইরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।